হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে ঘুরতে আসছি একটা ইট ভাটায়। অনেক সুন্দর পরিবেশ, ঘোরার মতো। দেখেন কি সুন্দর একটা জায়গা, পরিবেশ ফাঁকা, একবারে নিরিবিলি, অনেক সুন্দর। আমি আরো কয়েকজন মিলে আসছি এখানে ঘুরতে, খুব ভালো লাগে আমার কাছে। শুক্রবারের দিন বন্ধ আছে, বাসায় থাকতে ভালো লাগে না, তাই একটু বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসছি। এই যে ইট ভাটা, এখানে ইট ভাটা আছে, অনেক সুন্দর একটা ভিউ আছে, একবারে ফাঁকা। এর কয়েকদিন আমরা আসছিলাম, হায় রে বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমরা একাকার হয়ে গেছিলাম ভিজে ভিজে। তবে আজকে আর আবহাওয়া অনেক সুন্দর আছে, অনেক সুন্দর ভালো। বৃষ্টির পানিতে একটু পিছলা হয়ে গেছে, যাইতে একটু কষ্টই হবে মনে হয়। তারপর দেখি কষ্ট করে উঠান যায় কিনা, খুব সাবধানে যাইতে হবে, কারণ এখানে একটা জঙ্গলের মতো। ও মা, পড়ে গেছিলাম ওখানে। ইস, দেখেন কি অবস্থা, উঠতেও পারি না ঠিক মতো। ইস, মোবাইল টোবাইল সব আটকে গেছে আমার। যা উঠতে পারছি কোনো মতো। আয় বা, গা ছমছম করার মতো জায়গা একটা, দেখছেন? কাশ বন দিয়ে একবারে ভরা জায়গাটা। দেখে আপনার কাশ বন দিয়ে কেমন একটা ভরা, একবারে গিজ গিজ করতেছে। আসলে একটু ভয়ানক টাইপের। হয়তো একা একা আছি, আর লোকজন আছে পাশে, ভয় লাগে, কিন্তু সুন্দর একটা পরিবেশ বসে থাকার জন্য। দেখেন কিভাবে যাইতেছি আমি কাশবনের ফাঁক দিয়ে, জঙ্গল দিয়ে। আর গাটা কাটা শেষ। অনেক সুন্দর, অনেক অনেক ভিউ, অনেক সুন্দর ভিউ, যা বলা যাবে না। দেখেন এই যে পানি জমে আছে, খুব সুন্দরভাবে যাওয়া লাগতেছে জায়গাটাতে, নিরিবিলি একবারে ফাঁকা জায়গার মধ্যে বসে যাইতেছি। দেখেন কাটা কাটা গেছে, দেখেন জঙ্গল দিয়ে আমার তো দেখা যায় না, আমি যে জঙ্গলের মধ্যে ঢুকছি হয়তো আমার দেখা যায় না আমি কি এর ভিতরে আছি কিনা। ইস, ইস, হ্যাঁ রে, অনেক সুন্দর, অনেক অনেক আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই। আমি এর আগে একদিন আসছিলাম, কিন্তু এই জায়গাটার মধ্যে আসতে পারিনি। আরে বাপরে, তো কাশবন আর জঙ্গল কাউসা। দেখেন এখানে তো শিয়াল থাকার কথা দিনের বেলায়। নিরিবিলি একটা পরিবেশ, কি সুন্দর জায়গা। খুব কষ্ট করে না জায়গাটা পার হয়ে আসলাম, একবার চতুর্দিকে জঙ্গল দিয়ে ভরা। দেখেন কিন্তু নদীর পার, নদীর পার হলে কি হবে, পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। এই দেখেন অনেক সুন্দর পরিবেশ, একবারে ফাঁকা নিরিবিলি, কেউ নাই, যেখানে কেউ নাই, শুধু আমি একাই। একাই বলতে কি আরো আছে লোকজন, তো ওগুলার ছিয়াশি পাশে। দেখেন যাওয়ার মতো কি একটা স্কোপ।
জঙ্গল দিয়ে একবারে ভরা। ইস, আমার গা কাটে গেছে, হাত পা কাটে গেছে, সবগুলো দিয়ে আমার হাতগুলো কাটে গেছে, এই যে কাটে কাটে গেছে, জ্বলতেছে এগুলা। দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ, ভিউ। যার অন্য কিছু আমরা কোথাও আমরা পাবো কিনা জানি না, কিন্তু বিনা টাকায় আমার কাছে খুব ভালো লাগছে। এখানে ঘুরতে গেলে টাকা দেওয়া লাগবে না, কোনো কিছু না, এলাকার পাশেই, খুব সুন্দর। হয়তো কেউ আসে না, আমরা আজকে অফিস বন্ধ এই উপলক্ষে আসছি। বাসায় আর কত থাকা যায়, এই জন্য আসছি। দেখেন নদীর ভিউটা দেখাই আপনাদের, কি কি সুন্দর নদীর স্রোত যাচ্ছে, পানি অনেক বেশি, পানি অনেক বেশি। এটা আছে নদীর বিল, পানি যাইতেছে নদীতে। এই দেখেন খাল, খুব সুন্দর একটা ভিউ পরিবেশ নদীর সাইডে। এই দেখি সুন্দর, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। জঙ্গলের ভেতর দিয়ে ঢোকা যায় কিনা। এই আমার ক্যামেরা আটকে গেছে, গাছ আটকে গেছে। বেশ মাছ ছিল ওই জায়গার মধ্যে, না কি ছিল জানি না। এই জায়গাটা পানিটা নড়া করে খোলা করে দিয়ে গেল। আমার মনে হয় অন্য কিছু ছিল, বড় কিছু। হ্যাঁ, কত স্রোত যাইতেছে নদীর সাইড দিয়ে। অনেক সুন্দর একটা পরিবেশ। এই যে ফাঁকা জায়গা, নিরিবিলি। এই যে খুব সুন্দর আবহাওয়াটা, অনেক সুন্দর একটা আবহাওয়া। এই জায়গার মধ্যে মাছ ছিল, মাছ অনেক বড় একটা মতো মাছ ছিল মনে হয়। আমার কাছে সাউন্ড পাই পানি বাড়িতে চলে গেল, যেটা আপনাদেরকে আমি দেখাতে পারিনি।